হ্যাঁ, দেখো তুষার মা রেডি হচ্ছে। তুষার মা রেডি হইতাছে। তুমি কই যাইবা?
আমি দেখো কত, তুমি যাবে না?
তুমি রেডি হও, তারপরে আমি রেডি হব। তুমি কই যাইবা?
যাবো, দেখো।
আমরা আজকে তুষার মারে নিয়ে, তুষারে নিয়ে একটু udaipur যাবো,
সবাই সঙ্গে মাতাবাড়িতে যাচ্ছি।
মাতার বাড়িতে যাব তুষার মাকে নিয়ে।
তুষার মা একা নিয়ে, সবাইকে নিয়ে।
ওই দেখো, দেখো আমার মা রেডি, আমার মা রেডি। এই হ্যাঁ, এইগুলো তুষার মা রেডি হইতাছে।
ঠিক আছে না?
ও রেডি যাওয়ার জন্য প্রস্তুতি। এই দেখো মেশো, ওই তো তুষার মেহেন্দি মেহেন্দি করছে।
ওই বাপুন্না গাড়ি লইছে।
দেখালো। এই দেখো মাসি, মাসিও রেডি হইতাছে।
তীর্থ করতে গেছে।
মাসিও রেডি।
হ্যাঁ, এখন চুপচাপ হয়ে যাবো।
ব্যাগ লইছো তো সব?
তোমার কাছে।
দেখো আমরা গাড়িটা।
আমরা এখন গাড়িতে বসে পড়েছি। এখন রাস্তা থেকে বর্দি দাদাভাই, আমার মেয়ে আর আমার বোনজি, ছোটো বোনজিকে নিয়েছি এবং বড় বোনজির পরীক্ষা, ও যাবে না, তাই আমরা সবাই এখন গাড়িতে বসে যাত্রা শুরু করে দিয়েছি। আর মনেটা আর মানে অনেক দিন ধরে ইচ্ছা ছিল মাকে দর্শন করার, সেই ইচ্ছাটা পূরণ হতে যাচ্ছে। আর
ওকে, আমার চুল টুল কিরকম? সবাই সবাই।
আরে মুখটা বলে গুলু গুলু লাগে।
কার মুখটা গুলু গুলু লাগে? আমাদের। হ্যাঁ?
ফাইনালি আমরা এসে পড়েছি Tripura র তীর্থস্থান udaipur মাতাবাড়িতে। সেখানে যাওয়ার ইচ্ছে আমাদের Tripura বাসী প্রায় মানুষের থাকে। আমার ইচ্ছে, অনেক দিনের ইচ্ছা ছিল মাতাবাড়ি থেকে দর্শন করার। আমরা বছরে একবার আসার চেষ্টা করি, তবু 5-6 মাস গেলেই মনটা কীরকম করে যে মাকে কবে যাব কবে যাব দেখতে, কিন্তু সবাই সময় টময় হতে হয় না, আর রবিবার ছাড়া আমরা আসতেও পারি না। আর ওকে পেয়ারা নিয়ে নিয়েছি, আর মার জন্য শাড়ি এনেছিলাম, মালা, এগুলি নিয়ে আমরা মন্দিরে উপরে উঠবো সিঁড়ি বেয়ে উপর। আর বদ্যি তারা আর মাসি মেশো তারা আগে আগে চলে গেছে, আমরা একটু দেরি হয়ে যায় কারণ বাচ্চা নিয়ে তো আস্তে আস্তে করে উঠতে হয়। দেখো এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর কি ভিড়, রবিবার তো, রবিবার এই ভিড়ই হয়, কিন্তু রবিবার ছাড়া তো আর আসাও যায় না, ছুটে পাওয়া যায় না। আর আমরা ওকে ভোগটা দিয়েছি তুষার বাবা, আর বলেছে যে শাড়িটা মাকে একটু মায়ের গায়ে জড়িয়ে দিতে, আমার মায়ের উপরে দিতে, শাড়িটা পরিয়ে দিতে মাকে। ইচ্ছা করে যে প্রতি বছরই দিই যে মায়ের শাড়িটা যদি মার উপরে, যখন মনটাও খুব শান্ত ভালো হয়ে যায়। দেখো মালাটাও পরিয়ে দিয়েছে, শাড়িটাও পরিয়ে দিয়েছে, খুব ভালো লাগে। তারপর ওখান থেকে চলে গিয়েছি আমরা শিব মন্দিরে। এখানে মাকে পুজো দিয়েছি, তো শিব মন্দিরে গিয়ে না দেবো ভোলে বাবাকে, তাই ভোলে বাবার এখানেও এই তুষার বাবাই তুষাকে নিয়ে তার ভোগ দিয়েছে। মানে এবার তুষার বাবা একটু বলে আমি সব কিছু করবো, সবসময় তো তুমিই করো। আমি ঠিক আছে যাও, এবার তুমিই করো। আর ভিড় তো ভিড়, ঠেলে ঠুলেই যেতে হয়, এটা তো সবাই জানে, ঠেলে ঠুলেই যেতে হয়। সবাই তো আর মানুষ না হলেও ভালো লাগে না। আর ওখানে মাতাবাড়ি থেকে একটা জিনিস দেখেছি, ওদের দেখো পায়রাগুলি, মানে এত মজা লেগেছিল ওগুলি, পায়রা প্রসাদগুলি, পেয়ারা প্রসাদগুলি দিচ্ছে, ওগুলো হাতে উঠে খাচ্ছে, ভালো লাগছে দেখতে।
দেখো কতগুলা কতগুলা কবুতর মাতাবাড়িতে।
খাও খাও খাও। তাকাও তাকাও।
এ বাবা দেখো দেখো, যাও যাও।
এগুলোকে পেড়া দিয়ে তারপরে আমরা মোমবাতি ধূপকাঠি ধরার জন্য মন্দিরের ওই সাইডে চলে গিয়েছি, কারণ এখন তো এক সাইড আরেক সাইড মন্দিরের কাজই চলছে ভালো। মন্দিরটা কাজ যখন শেষ হবে তখন দেখতে আরও সুন্দর হবে, আরও ভালো লাগবে। তাই তুষার আমি আর বুদ্ধি যেখানে কাছে যাওয়া যায় না, এত হিট লাগছে। আর গরমও ছিল মোটামুটি ভালোই, রৌদ্র তবু রৌদ্র গরম লাগলেও পায়ে একদম হিট লাগছিল না। এখন আমরা চলে যাচ্ছি মাতাবাড়ি, এখান থেকে প্রণাম করে মাকে দর্শন হয়ে গেছে। তাই আমরা এখন চলে যাচ্ছি যে প্যারাগুলি সবগুলি প্যারার দোকানে যাব, প্যাকেট করে দেবে, তারপর পুকুর পাড় যাব, কচ্ছপ দেখবো, মাছকে খাবার দেবো, কচ্ছপকে খাবার দেবো। অথচ তো খুব খুশি, অথচ তো মাছকে খাবার দেবে এই জন্য তো খুব খুশি। দেখো মানে দেখতে পাচ্ছ কি ভিড়, এত ভিড়, ভালোই লাগছে ভিড়টা। আর মানে তুষারকে নিয়ে আসাটা খুব ভালো হয়েছে, কারণ তুষার এবার বমিটা করেনি, মানে মায়ের আশীর্বাদে এবার আসার সময় বমি করি না। ওকে নিয়ে আরও দুইবার এসেছিলাম, ও প্রত্যেকবারই বমি করেছিল, কিন্তু এবার মায়ের আশীর্বাদে আর বমি হয়নি। আর এবারে আসাটাও মানে আমরা প্রত্যেক বছর আমাদের বিবাহ বার্ষিকীর সময় আসার চেষ্টা করি, কিন্তু হয় না। এক বিবাহবার্ষিকীর একদিন দুই দিন আগেই আসা হয়, কারণ বিবাহবার্ষিকী রবিবার পড়ে না, আর রবিবার ছাড়া আমরা আসতে পারি না। তাই আমরা বিবাহবার্ষিকীর আগেই মাকে দর্শন করার জন্য আসি। তবে এখন দেখো আমরা পুকুর ঘাটে এসে পড়েছি, এসে মাছকে বিস্কিট দিচ্ছি আর মাছ খাচ্ছেও।
তো কি সুন্দর কচ্ছপটা, এই দেখো, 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 সুন্দর দেখো কচ্ছপটা, এই দেখো কচ্ছপ, ওই দেখ কচ্ছপটা, ও কত বড়, কত বড়, হ্যাঁ দেখ কত বড় কচ্ছপটা। ওই দেখো, দেখো কি সুন্দর কচ্ছপটা। দেখো তো সে কি নিয়ে এসছে মেলা থেকে, কচ্ছপ, ওদের মধ্যে থেকে কচ্ছপ নিয়ে এসছে। দেখো কচ্ছপটা দেখাও।
এই দেখো বন্ধুরা, কচ্ছপটা কি সুন্দর। আর এখানেও কচ্ছপ আছে।
হ্যাঁ, এখানে আমরা কচ্ছপ দেখেছি।
আমরা এখন চলে যাচ্ছি, বাচ্চাদের টুকটাক ঘোরাঘুরি করেছি, কেনাকাটা করেছি। এখন আমরা বাড়ির দিকে রওনা হয়ে গেছি। আর মার কাছে প্রণাম করে এটাই আশীর্বাদ চাচ্ছি যে আমরা প্রতি বছর যাতে মাকে দর্শন করতে পারি, এই আশীর্বাদ যাতে আমাদেরকে করে।
মার থেকে দিই, নাও। খাও। খাও, খাও, আলু ভাজা দিয়ে খাও। হ্যাঁ, হ্যাঁ, দিয়েছি। আমরা এখন খেতে বসেছি, যাওয়ার সময় বাগমাতে। আর একটু দেবো?
বাবা।
আমরা এই হোটেলে খেয়েছি, এখানে খাওয়া দাওয়া খুব সুন্দর, খুব ভালো। মাটির চুলায় রান্না করে বাড়ি থেকে নিয়ে আসে, এখানে খাওয়া দাওয়া খুব ভালো। আমাদের এখন খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাড়ির দিকে চলে যাব। আমাদের udaipur ট্রাভেলটা ভালোই হয়েছে। তো tata, bye bye.